একটি সম্ভাব্য বিশ্বযুদ্ধের মহড়া কি এবার বাস্তবে রূপ নিচ্ছে? ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে হঠাৎ যুদ্ধ, ইউক্রেন সংকট ঘিরে নতুন আলটিমেটাম এবং রাশিয়া ইউক্রেনের গোপন সমঝোতা। এই পুরো প্রেক্ষাপটে আন্তর্জাতিক কূটনীতি যেন আগ্নেয়গিরির আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে ভূরাজনৈতিক বাস্তবতায় ইরান আর কোনোভাবেই নিঃসঙ্গ নয়। কিন্তু একই সঙ্গে প্রশ্ন উঠেছে, এত সহিংসতা এবং চাপের মধ্যে কে কার পক্ষে দাঁড়াবে এবং কারা আবার নিরপেক্ষতার মুখোশ পরে গোপনে শত্রু পক্ষকে সহযোগিতা করছে। একটি বিষয় এখন পরিষ্কার, সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে যুক্তরাষ্ট্র এখনও একটি নিরঙ্কুশ পরাশক্তি। তবে বাস্তবতা হলো, ইরানের মূল ভূখণ্ড যুক্তরাষ্ট্রের কয়েক হাজার কিলোমিটার দূরে। সেই জায়গায় সরাসরি সামরিক অভিযান চালানো শুধু কৌশলগতভাবে দুরূহ নয়, বরং পরাজয়ের ঝুঁকি বহন করে। এছাড়া ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা, অভ্যন্তরীণ প্রতিরোধ শক্তি এবং ভূগোলগত অবস্থান তাকে অতীতের যে কোনো যুদ্ধের চেয়ে আরও বেশি শক্তিশালী করে তুলেছে। ইতিহাস সাক্ষ্য দেয়, গত ৫০০ বছরে ইরানকে পুরোপুরি পরাস্ত করতে পারেনি কোনো শক্তি। তাই ইরানকে চাপে রাখতে যুক্তরাষ্ট্র এখন পরোক্ষ কৌশল গ্রহণ করেছে, যা আরও বিপজ্জনক। মধ্যপ্রাচ্যে চীন রাশিয়ার সামরিক আগ্রহ এবং মিত্রতাকে দুর্বল করতে যুক্তরাষ্ট্র নতুন এক ফ্রন্ট খুলেছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে। বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ার সংঘর্ষকে উস্কে দিয়ে চীনকে আঞ্চলিকভাবে ব্যস্ত রাখতে চাইছে। থাইল্যান্ড, যা মার্কিন মিত্র, যুদ্ধবিরতির মধ্যেই হামলা চালিয়ে কম্বোডিয়ার অভ্যন্তরে এমন অভিযোগ এখন আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। এই ঘটনাকে যুক্তরাষ্ট্রের একটি প্রক্সি যুদ্ধ হিসেবে ব্যাখ্যা করেছে অনেক বিশ্লেষক। লক্ষ্য একটাই, চীন যেন মধ্যপ্রাচ্যে ইরানের পাশে দাঁড়াতে না পারে। বিশ্ব রাজনীতির আরও একটি নাটকীয় মোড় ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে ১০ থেকে ১২ দিনের সময় বেঁধে দিয়েছেন ইউক্রেন ইস্যুতে আলোচনায় বসার জন্য, না হলে সামরিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ঠিক যেমন আগে ইরানকে ২ মাসের সময় দিয়েছিলেন ট্রাম্প, যার ৬১তম দিনে ইসরায়েল সরাসরি ইরানের ভূখণ্ডে বিমান হামলা চালায়। এবার একই রকম দৃশ্যপট তৈরি হচ্ছে রাশিয়ার ক্ষেত্রেও। ফলে আশঙ্কা করা হচ্ছে, এই সময়সীমা শেষ হতেই ইউক্রেনে বড় ধরনের সামরিক অভিযান শুরু হতে পারে। এবার যুক্তরাষ্ট্রের সরাসরি অস্ত্র প্রযুক্তিগত সহায়তায়। সাম্প্রতিক এক অভূতপূর্ব মোড় এসেছে রাশিয়া এবং ইসরায়েলের সম্পর্কেও। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি ফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দীর্ঘ ফোনালাপ করেন। এই ফোনালাপে সিরিয়ার অভ্যন্তরে রুশ ঘাঁটিগুলোর পুনরুদ্ধার এবং রাশিয়ার নিরপেক্ষ অবস্থান নিয়ে গোপন সমঝোতার ভিত্তিতে চুক্তি হয়েছে বলে চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া নিউজ নিশ্চিত করেছে।
সিরিয়ায় অবস্থিত রাশিয়ার দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটি তারতুস নৌঘাঁটি এবং হাইমেইমিন বিমান ঘাঁটি ইসরায়েলপন্থী সিরীয় সরকারের নিয়ন্ত্রণে ফিরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ রাশিয়ার ইরান বিরোধী অবস্থানেরই পরোক্ষ প্রকাশ। ইরান রাশিয়াকে দীর্ঘদিন ধরে নিজের কৌশলগত মিত্র মনে করে আসছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ড্রোন এবং প্রতিরক্ষা প্রযুক্তি সরবরাহের মাধ্যমে ইরান সরাসরি সহযোগী, এমনকি রাশিয়ায় ইরানের ড্রোন তৈরির কারখানাও স্থাপন করা হয়। কিন্তু যখন ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলা চালায়, তখন অভিযোগ ওঠে রাশিয়া তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অ্যাক্টিভ করেনি। ফলে ইরান বাধ্য হয় চীন থেকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমদানি করতে এবং কৌশলগত সম্পর্ক আরও গভীর করতে। এছাড়া ইসরায়েলে বসবাসরত প্রায় ২০ লাখ রুশভাষী ইহুদি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাশিয়ার দায়িত্ব, এমন ঘোষণা দেন ভ্লাদিমির পুতিন। তার এই বক্তব্য ইসরায়েলের প্রতি রাশিয়ার নীতিগত ঝোঁককেই স্পষ্ট করেছে। ইসরায়েলের সঙ্গে এই সম্পর্ক রাশিয়াকে একদিকে মধ্যপ্রাচ্যে নিরপেক্ষতার মুখোশ পরতে সাহায্য করেছে, আবার অন্যদিকে ইরানের কৌশলগত দুর্বলতাও প্রকাশ করেছে। ইসরায়েলের সহযোগিতা পাওয়ার বিনিময়ে রাশিয়া সম্ভবত ইউক্রেন ইস্যুতে কিছু সুবিধা আদায় করতে চাইছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিও একজন ইহুদি, যিনি ইসরায়েলের প্রতি সদয় দৃষ্টিভঙ্গি রাখেন বলে ধারণা করা হয়। এই পরিস্থিতিতে ইউক্রেন যুদ্ধেও নাটকীয় মোড় আসতে পারে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই। রাশিয়ার ভূমিকাও আস্থাহীন হয়ে এখন চীনের দিকে ঝুঁকে পড়েছে ইরান। শুধু সামরিক নয়, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতার ক্ষেত্রেও চীন ইরান সম্পর্ক দ্রুত গভীর হচ্ছে। ইরানের নেতারা এখন স্পষ্টভাবে জানেন, মধ্যপ্রাচ্যে চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি হলে চীন ছাড়া আর কোনো মিত্র তাদের পাশে দাঁড়াবে না। বর্তমান বিশ্বযুদ্ধের আশঙ্কা যতটা সম্ভব ততটাই জটিল এক সমীকরণ। রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ইরান, ইসরায়েল, ইউক্রেন এই ছয়টি দেশের পরস্পরের অভ্যন্তরীণ সমঝোতা, গোপন চুক্তি এবং কৌশলিক অবস্থান আগামী দিনগুলোই শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং গোটা বিশ্বের রাজনীতিকেই বদলে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই নিশ্চিত করে বলা অসম্ভব চূড়ান্ত যুদ্ধে কে কার পক্ষে থাকবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, মধ্যপ্রাচ্য হয়ে উঠেছে নতুন স্নায়ুযুদ্ধের প্রধান মঞ্চ। এই বিস্ময়কর কূটনীতিক মোড় ও সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই একাধিক যুদ্ধ, বিদ্রোহ এবং ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্রস্থল। হামাস ইসরায়েল যুদ্ধ, ইয়েমেনের হুতি বিদ্রোহ, সিরিয়া ইরাক যুদ্ধক্ষেত্র এবং পারস্য উপসাগরীয় উত্তেজনার মধ্যে এবার নজরে এসেছে ইরানের এক ক্ষুদ্র প্রদেশ ইলাম। আয়তনে তুলনামূলকভাবে ক্ষুদ্র, জনসংখ্যায় স্বল্প, কিন্তু প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত অবস্থানের কারণে এখন ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার এই কেন্দ্র নতুন অঞ্চল। ইরান সরাসরি অভিযোগ করেছে, আমেরিকা ও ইসরায়েল গোয়েন্দা সংস্থা বহুদিন ধরেই ইলাম প্রদেশে সক্রিয়। তাদের লক্ষ্য এই সীমান্ত ঘেঁষা প্রাদেশিক বিদ্রোহী এবং দখলযোগ্য অঞ্চলে রূপান্তর করে পুরো ইরানের আক্রমণের জন্য এক উন্মুক্ত দরজা তৈরি করা। ইরানের পশ্চিম সীমান্তে ইরাকের লাগোয়া ইলাম প্রদেশে আয়তন মাত্র ২০,১৫০ বর্গ কিলোমিটার, যা প্রায় ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডের সমান। এই প্রদেশে ২০২০ সালের আদমশুমারি অনুযায়ী বসবাস করে প্রায় ৫.৮ লক্ষ মানুষ, যার অধিকাংশই কুর্দি এবং লুর জাতিগোষ্ঠীর। ভৌগোলিকভাবে এটি পার্বত্য অঞ্চল, যেখানে জাগ্রোস পর্বতমালার প্রান্তভাগ ছড়িয়ে আছে। এই অঞ্চল দীর্ঘদিন ধরেই জাতিগতভাবে ইরানের মূল সংস্কৃতি এবং রাষ্ট্রীয় কাঠামো থেকে কিছুটা বিচ্ছিন্ন। তবে জাতিগোষ্ঠীগত বিচ্ছিন্নতা নয়, প্রদেশটির আসল গুরুত্ব নিহিত এর প্রাকৃতিক সম্পদ। সরকারি হিসাব বলছে, এখানে রয়েছে ১৭ বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেলের মজুদ, যা ইরানের মোট তেল রিজার্ভের ১১%। রয়েছে ১৪ ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস, যা মোট জাতীয় মজুদের প্রায় ১০%। প্রতিদিন এই অঞ্চল থেকে উৎপাদিত হয় প্রায় ১,৫৪,০০০ ব্যারেল অপরিশোধিত তেল। এই সম্পদের কারণে ইলাম প্রদেশ আজ আন্তর্জাতিক ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু। বিশ্লেষকেরা মনে করছেন, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং মার্কিন সিআইএ কৌশলগতভাবে কুর্দি ও লুর জাতিগোষ্ঠীর মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলতে চায়। যদিও এখন পর্যন্ত ইলাম প্রদেশে কোনো সংগঠিত বিদ্রোহের ঘটনা ঘটেনি, তবে গোয়েন্দা তথ্য বলছে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে যুক্তরাষ্ট্র দীর্ঘমেয়াদী বিদ্রোহে উস্কানি দিয়ে যাচ্ছে। তেহরান আশঙ্কা করছে, ভবিষ্যতে যখন যুক্তরাষ্ট্র ইরানে বড় ধরনের পদাতিক অভিযান চালাবে, তখন প্রথম লক্ষ্য হবে এই ইলাম প্রদেশ, যেখানে আগে থেকেই কুর্দি বিদ্রোহ উস্কে দিয়ে লোকাল সাপোর্ট তৈরি করে ফেলা হবে। যুক্তরাষ্ট্র বর্তমানে ইরাকের ভেতরে বাগদাদের আশেপাশের দুটি শক্তিশালী সামরিক ঘাঁটি পরিচালনা করছে। এই ঘাঁটিগুলো ইলাম প্রদেশ থেকে খুব একটা দূরে নয়। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র খুব সহজেই ইরাক কিংবা সিরিয়ার আকাশপথ ব্যবহার করে ইলামের গভীরে প্রবেশ করতে পারবে কোনো পূর্ণাঙ্গ আক্রমণ ছাড়াই। বিশ্লেষকেরা বলছেন, এ কারণেই যুক্তরাষ্ট্র হরমুজ প্রণালী বা পারস্য উপসাগরের ওপর সরাসরি হামলা না চালিয়ে বরং ইলামকে প্রথম স্ট্রাইক জোন হিসেবে বেছে নিতে পারে। ইলাম প্রদেশের ভেতরে অবস্থিত দান তেল ক্ষেত্র ইরান এবং ইরাকের যৌথ মালিকানাধীন। এর মজুদ প্রায় ২.৫ বিলিয়ন ব্যারেল এবং প্রতিদিন এখানে উভয় দেশ ১৫,০০০ ব্যারেল তেল উৎপাদন করে আসছিল। ভবিষ্যতে এই পরিমাণ ৬৫,০০০ ব্যারেলে উন্নীত করার পরিকল্পনা ছিল দুই দেশের। কিন্তু সাম্প্রতিক একটি অস্বাভাবিক ঘটনা ঘটে। ইরান অংশে মার্কিন মালিকানাধীন কোম্পানিগুলো হঠাৎ করে তেল উৎপাদন বন্ধ করে দেয়, প্রকৌশলীরা চলে যায় এবং এলাকা সিল করে দেওয়া হয়। এটি ছিল ডোনাল্ড ট্রাম্পের পরস্পর, যেখানে তিনি বলেছিলেন ইরানে আঙ্গুল তুললেই আগুন ঝরবে। ইরানি কর্তৃপক্ষ এবং বিশ্লেষকেরা মনে করছেন এটি দ্বিতীয় ধাপের হামলার প্রস্তুতি। যদি যুক্তরাষ্ট্র আক্রমণ শুরু করে তবে দান তেলক্ষেত্রই হবে প্রাথমিক লক্ষ্য। প্রেস টিভির রিপোর্ট বলছে, ইলাম প্রদেশ থেকে ইরানের দক্ষিণাঞ্চলে তেল পাঠানোর ১৫৩ কিলোমিটার দীর্ঘ গ্যাস পাইপলাইন যুক্তরাষ্ট্রের প্রধান টার্গেট, কারণ এটিকে উড়িয়ে দেওয়া গেলে ইরানের বিশাল একটি জ্বালানি শোধনাগার কার্যত অচল হয়ে যাবে। যুক্তরাষ্ট্র হরমুজ প্রণালী টার্গেট করতে চায় না, কারণ তাতে কাতার এবং সৌদি আরবও ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু ইলাম প্রদেশের অবকাঠামো ধ্বংস করে সহজেই ইরানের শক্তি উৎপাদনে ধাক্কা দেওয়া সম্ভব। তেহরান সরকার ইতিমধ্যেই চীন থেকে আমদানিকৃত আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইলাম প্রদেশে মোতায়েন করেছে। অতিরিক্ত সেনা, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিট এবং ইলেকট্রনিক নজরদারির ব্যবস্থা করা হয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় একাধিকবার ইলাম প্রদেশকে সর্বোচ্চ সতর্কতা অঞ্চলে পরিণত করার ঘোষণা দিয়েছেন। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা এখন শুধু পারমাণবিক চুক্তি এবং হরমুজ প্রণালী নিয়েই সীমাবদ্ধ নেই। ইরানের একটি ক্ষুব্ধ প্রদেশ ইলাম হয়ে উঠেছে সম্ভাব্য যুদ্ধের কেন্দ্রবিন্দু। জাতিগত বিভাজন, বিপুল তেল এবং গ্যাসের রিজার্ভ, যৌথ মালিকানার তেলক্ষেত্র এবং ভূকৌশলগত অবস্থান এই অঞ্চলটিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলির কৌশলের জন্য আদর্শ টার্গেট বানিয়ে তুলেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।